আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি এবং ভালোর দলে থাকি। এ হলো আমার খামারের ছোট্ট একটা খামার। আর সেই ছোট্ট খামারের ছোট ছোট পাখিগুলোই প্রথমে আমি দেখালাম। এগুলো আমি কিছুদিন আগে আমি আমার ইনকিউবেটর থেকেই ফুটানো হয়েছে। আলহামদুলিল্লাহ সবগুলো এ গ্রেড ডিমের বাচ্চা, এ গ্রেড থেকে ফুটানো হয়। আলহামদুলিল্লাহ আমার প্রতিটি পাখি সুস্থ থাকে এবং আমি যা ডিম দেই আলহামদুলিল্লাহ ওই সবগুলো ডিম একুরেট ফুটে। এ হলো আমার মেশিন। এই দুটো ছোট ছোট মেশিন দিয়ে আমার ছোট ছোট বাচ্চাগুলো ফুটানো হয়। এ হলো আমার যেগুলো বাচ্চা দেখাইলাম ওইগুলো হচ্ছে আমার দ্বিতীয়বার মেশিনের ফুটানোর বাচ্চা, আর এগুলো হচ্ছে আমার প্রথমবার ফুটানোর বাচ্চা। প্রথমবার ফার্স্ট টাইম আমি মেশিনে এই বাচ্চাগুলো ফুটাই। আলহামদুলিল্লাহ এগুলো এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় 50 দিনের মতন বয়স। আলহামদুলিল্লাহ এগুলো এখন ডিম দেয়। এই যে এই যে পাখির ডিম আমার। এই হচ্ছে আমার ফার্মের রূপবতী, বলতে রূপবতী পাখি আর কি, যাকে আলাদা সবসময় রাখি, আলাদা খাবার দিই, কারণ এটা আমার খুব প্রিয় একটা পাখি, সাদা কালার। এই হলো আমার বিজনেসের ফার্স্ট পাখি, যা থেকে আমি আমার বিজনেসটা শুরু করি। এই পাখি থেকেই আমি আমার বিজনেসটা স্টার্ট করি আর কি। এখানে আছে আপনার প্রায় 100 পাখি। এইগুলো আলহামদুলিল্লাহ সবগুলো বীজ ডিম দেয়। এখন গরমের কারণে পাখিগুলো একটু হাঁপাচ্ছে, তো আমিও গরমের জন্য আলহামদুলিল্লাহ ফ্যানের ব্যবস্থা করতে পারছি। এই যে আমি দুটো ছোট ছোট ফ্যান দুটো ইউজ করি যাতে আমার পাখিগুলোর গরম না লাগে। আমি আবার আইপিএস ইউজ করি যাতে আমার ইনকিউবেটরের পাখির সমস্যা না হয়।
হ্যাঁ, কিছু আনবো।
এই হলো এক নজর আমার ছোট্ট একটা খামার।
এসি না জানি, এসি না জানি।
তা ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন এবং কারো কোনো প্রয়োজন হলে বা কারো কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি সাহায্য করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।